বন্ধুরা, আজকের গল্পটা একেবারেই ভিন্নধর্মী। একজন সদ্য বিধবা নারীর নিঃসঙ্গতা, তার সরল দেবরের আগমন এবং ধীরে ধীরে গড়ে ওঠা এক জটিল সম্পর্কের দৃষ্টান্ত আমরা দেখতে পাই। গল্পটা আবেগ, সংকোচ আর নিষিদ্ধ টানাপোড়েনের মাঝে এগিয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক এই সম্পর্ক কিভাবে বাঁক নেয় এক অপ্রত্যাশিত মোড়ে। গল্পের শুরুতে আমরা দেখি এক মহিলা, যিনি সদ্য তার স্বামীকে হারিয়েছেন। নিঃসঙ্গতা আর শোক তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। এই সময় তার স্বামীর ছোট ভাই, মানে তার দেবর, গ্রাম থেকে এসে তার সঙ্গে থাকতে শুরু করে, যাতে সে একা না থাকে আর কিছুটা মানসিক সান্ত্বনা পায়। রাত হয়ে এলে মহিলাটি অনুভব করে নিঃসঙ্গতা কেবল বাড়ছে। সে নিজের ঘরের দরজাটা একটু ফাঁক করে রাখে, যেন কেউ বোঝে, কেউ বুঝুক তার নিঃসঙ্গতার ভাষা। কিন্তু তার দেবর কিছুই বুঝতে পারে না। সে গভীর ঘুমে মগ্ন। বৌদি চুপচাপ বাইরে থেকে দেখে, কিছুটা হতাশ হয়। মনের ভেতর তৈরি হয় এক ধরনের আক্ষেপ। সকালে বৌদি কিছুটা বিরক্ত, রাগও যেন লুকানো নয়। কিন্তু তখনই দেবর তার প্রিয় নাস্তা নিয়ে এসে বলে, আপনার পছন্দ তো এইটা, তাই নিয়ে এলাম। এই ছোট্ট আদরেই বৌদির সব রাগ গলে যায়। সে মুচকি হেসে নেয় নাস্তা আর কথা বলতে বলতে মৃত স্বামীর স্মৃতিচারণ করে। সে বোঝানোর চেষ্টা করে কেমন একাকী হয়ে পড়েছে সে। সন্ধ্যায় বসে দুজন একটু মদ খায়। তখন বৌদি বলেন, এই যে তুই প্রেমিকা খুঁজিস, কম বয়সী মেয়েরা তো বুঝেও না কিছু। বরং একজন অভিজ্ঞ মহিলা, যেমন একজন বিধবা, তোর যত্ন নিতে জানবে। তারপর সে নিজেই বলে, তোর থেকে তিন বছরের বড় হলে সমস্যা কি, বরং ভালো না? দেবর লজ্জা পায়, বুঝে যায় কথার গভীরতা, কিন্তু কিছু বলতে পারে না। বাতাসে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত টান। পরদিন হঠাৎ বৌদি ঘরে ফিরে এসে দেখে দেবর ল্যাপটপে কিছু প্রাপ্তবয়স্ক কন্টেন্ট দেখছে। সে রেগে গিয়ে বলে, আমি তো ভাবছিলাম তুই একদম সরল, এসব দেখছিস আর আমার সামনে অভিনয় করছিস। দেবর চুপ, ভয় কিছু বলতে পারে না। সেই রাতেই দেবর সোফায় ঘুমাতে যাওয়ার সময় বৌদি দরজা খুলে বলে, এবার আমার ঘরেই ঘুমাও, অনেক দূর হলো অভিনয়, এবার আমি একা থাকতে চাই না। দেবর বিস্মিত হয়ে তাকিয়ে থাকে। সে বুঝে যায় সবকিছুই পরিকল্পিত ছিল, সবকিছুই ছিল বৌদির এক নিঃসঙ্গ হৃদয়ের ডাকে সাড়া পাওয়ার অপেক্ষা। ভিডিওটি কেবল শারীরিক টানাপোড়েন নয়, বরং মানসিক একাকিত্ব, সম্পর্কের জটিলতা এবং অপ্রকাশিত আবেগের প্রকাশ নিয়ে কথা বলে। গল্পটি দেখায় কখনো কখনো সম্পর্কগুলো শুধু নিয়মে বাধা থাকে না, মন যখন বেশি একা হয়ে পড়ে তখন নীতি নৈতিকতার বাউন্ডারিও ঝাপসা হয়ে যায়। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? এমন গল্প আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।